সকালবেলা একটু ছাদে উঠেছিলাম যে আমার ছাদের উপর দিয়ে কীরকম তাণ্ডব গেল সারা রাতভর সেটা দেখার জন্য, কিন্তু বাগান বিলাস সে তো বৃষ্টি পেলে আরও সুন্দর হয়ে যায়। তো এ ফাঁকে আমার হালকা পাতলা কিছু বাজার ছিল, স্কুল যেহেতু খোলা, তো আপনাদের ভাইয়া আসতে কিছু বাজার নিয়ে আসলো, যেটা একদমই আজকের ওয়েদারের সাথে যায়। ইলিশ মাছ, গরুর মাংস, বেগুন। তো যাই হোক, রাতভর রিমানের তাণ্ডব এতটা খেয়াল করি নাই যেটা আজকে সারাদিনে উপলব্ধি করতে পারলাম। তো যেসব জেলার উপর দিয়ে ঘূর্ণিঝড় রেমাল প্রবাহিত হচ্ছে, আল্লাহ যাতে তাদের জানমালের হেফাজত করে এবং তাদের সহি সালামতে রাখে। তো আসসালামু আলাইকুম। তো যেহেতু আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি, তো আমাদের খেতে হবে। আমি আমার রান্না বান্না শুরু করছি। আজকে রান্না করছি আমি বেগুন ভাজা। তো এই জন্য আমি বেগুনগুলিকে সুন্দর করে কেটে মশলা মেখে এক সাইডে রেখে দিয়েছি। দেন হচ্ছে আমি গরুর মাংসের জন্য মশলা দিচ্ছি আদা, রসুন, হলুদ মরিচ, দারচিনি, এলাচ, তেল। তো মাংসটাকে আমি হাতে মেখে বসাই দিচ্ছি। গরুর মাংস হাতে মেখে বসালেই নাকি সবাই বলে বেশি মজা, কিন্তু আমি কিন্তু কষানো গরুর মাংসটাই বেশি পছন্দ করি। তো যাই হোক, গরুর মাংস বসাই দিয়ে আমি পাশের চুলোয় বেগুন দিয়ে দিলাম। তো এর ফাঁকে আমি গরুর মাংসটা আবার দেখে নিচ্ছি যে গরুর মাংসে আর কিছু লাগবে কি না। দেন বেগুনটা উল্টে নিলাম। বেগুন ভাজা হতে তো বেশি সময় লাগে না, নিচে কিন্তু লাল হয়ে যাবে। সো আমি খুব দ্রুত দ্রুত বেগুন উল্টে নামিয়ে নিলাম। এই যে কি সুন্দর বেগুনের কালার চলে আসছে। বেগুন ভাজা কিন্তু খিচুড়ির সাথে খেতে অসম্ভব মজার, তাই না? আমরা সবাই খুব পছন্দ করি, তো সেজন্যই আজকে আমি নিলাম। বেগুন ভাজার মতো গরুর মাংস কিন্তু এত চটজলদি হয়ে যায় না। তো গরুর মাংসে আমি আরেকটু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে দিব। দেন আস্তে আস্তে আমার গরুর মাংস হয়ে গেছে। এরপর আমি মূল প্রসেস হচ্ছে খিচুড়ি। খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে নিলাম। এরপর মুগ ডাল ভাজা হলে একটু সুন্দর স্মেল বের হবে, একদম ঘ্রাণে ঘর মুখরিত হয়ে যাবে। তো খিচুড়ির জন্য আমি কষতে দিলাম, এর মধ্যে হলুদ, মরিচ, আদা, রসুন, দারচিনি, এলাচ, যা যা মাংসের মশলা মোটামুটি সবই লাগে দিয়ে আমার খিচুড়িটা হয়ে নিলাম। খিচুড়ির আসল টেস্ট কিন্তু এই যে ঘি, ঘিয়ের টেস্টে মনে হয় যে খিচুড়িটা অনেক বেশি মজার হয়ে যায়। তো আমি একটু উলট পালট করে যেটা উপরের লেয়ারটা একটু শক্ত থেকে যায় সেটা নিচে দিয়ে দিলাম। দেন এই তো আমার খিচুড়ি রান্নাও কমপ্লিট। এর ফাঁকে অফ ক্যামেরায় আমি কিছু ডিম ভুনা করে নিলাম। তো এই তো আমি খেতে বসে গেলাম। প্রত্যেকটা রান্না কিন্তু অসম্ভব মজার ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।